আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদেরকে আমি অর্ধবার্ষিক অর্ধবার্ষিক পরীক্ষার জন্য যে গদ্যের যে সাজেশনটা আছে সেটা দিয়েছিলাম। আজকে আমি তোমাদেরকে যেই কবিতার যে সাজেশনটা আছে তোমাদের কবিতার অর্ধবার্ষিক পরীক্ষার জন্য, যে তোমরা জন্মভূমি, সুখ আর মানুষ জাতি আর ঝিঙ্গে ফুল, এই চারটা কবিতা যদি পড়ো তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কি পাইবা, কমন পাইবা। এগুলা তো পড়বাই, সাথে এগুলার সাথে তোমরা কি পড়বা তোমাদের যে সকলেই জানো যে তোমাদের সৃজনশীল আসবে, ঠিক আছে? তোমাদের সৃজনশীল, এই সৃজনশীল তোমাদের এক্সামে দেওয়া লাগবে। এখন আমি তোমাদের সাথে এই সকল অধ্যায় থেকে, জন্মভূমি অধ্যায় থেকে চারটা, সুখ কবিতা থেকে চারটা, ঝিঙ্গে মানুষ জাতি কবিতা থেকে চারটা এবং চার নাম্বার ঝিঙ্গে ফুল, এই চারটা, মোটমাট চার চারা ষোলোটা, ঠিক আছে? ষোলোটা সৃজনশীল আমি তোমাদেরকে দিব। এই ষোলোটা সৃজনশীল যদি পড়ো তাহলে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাইবা, ঠিক আছে? তোমরা প্রত্যেকে যে যে স্কুল হও না কেন, এইখান থেকে কবিতা থেকে তোমরা যদি ষোলোটা সৃজনশীল পড়ো তাহলে তোমাদের মাস্ট বি চারটা সৃজনশীল কমন আসবে, ঠিক আছে? আর চারটা থেকে তোমাদের মাত্র অ্যান্সার করতে হবে দুইটা, বুঝছো? তো এখন তো আমি বেশি কথা না বলে আমি সরাসরি সর্বপ্রথম জন্মভূমি কবিতা যে সৃজনশীলটা আছে সেটার মধ্যে আসি। তো দেখো, জন্মভূমি কবিতা যে সৃজনশীলটা আছে সেটা হচ্ছে বইয়ের সৃজনশীল, ওকে? এ হচ্ছে কি বইয়ের সৃজনশীল। তো বইয়ের সৃজনশীল তো তোমরা জানো, এটা দিলে ইম্পর্টেন্ট না দিলেও ইম্পর্টেন্ট। তো বইয়ের সৃজনশীলটা সবার প্রথমে পড়বা, ঠিক আছে? ওকে, তো এই যে দেখো দুই নাম্বার যে সৃজনশীলটা আছে, মায়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেউ, ঠিক আছে? এই সৃজনশীলটা তোমরা ভালো করে পড়ে নিবা। এই যে এটা যে ক খ গ ঘ প্রশ্নের উত্তরগুলো সেগুলো তোমরা পড়বা, ঠিক আছে? আর তোমাদের এখানে তো শুধু সাজেশনের প্রশ্নগুলো দেওয়া আছে, আর যদি তোমাদের কারো উত্তরের দরকার হয় তাহলে তোমরা আমার স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই যে দেখো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমাকে নক করতে পারো যদি তোমার উত্তরগুলো প্রয়োজন হয়, ঠিক আছে? যদি তোমার উত্তরগুলো প্রয়োজন হয় তাহলে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক দিও। যার যার উত্তরগুলো প্রয়োজন হয় শুধু তারাই নক দিবা, আর কেউ নক দেওয়ার দরকার নাই। আর তোমরা চাইলে যেগুলো আমি প্রশ্ন তো তোমাদের দেখাই দিছি, তো তোমরা এখান থেকে তোমরা বইয়ের সাথে ম্যাচ করে নিও, অথবা তোমরা রিডিং থেকেও পড়তে পারো। আর যদি তোমরা যে যে রিডিং থেকে না পড়তে চাও তারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও। এ হচ্ছে জন্মভূমি কবিতা দুইটা সৃজনশীল। এ হচ্ছে দেখো মাইকেল মধুসূদন দত্তরের নিয়ে একটা সৃজনশীল আমি দিছি তিন নাম্বারে, দেখছো? এই যে দেখো, তারপর চার নাম্বারে দিছি দেখো পলাশের বাবা উচ্চশিক্ষা ও প্রতিষ্ঠার জন্য পলাশকে বিদেশে পাঠাতে চায়, এই ছিল চার নাম্বার সৃজনশীল, ঠিক আছে? এ হচ্ছে জন্মভূমি কবিতা থেকে চারটা সৃজনশীল। তারপর দেখো সুখ কবিতা, সুখ কবিতা থেকে যে বই যে সৃজনশীলটা আছে এটা তো সবসময় অনেক বেশি ইম্পর্টেন্ট, তো এটা তোমরা পড়বা, হয়তো এটাই তোমাদের পরীক্ষায় দিয়ে দিতে পারে। তো দেখো অবনী শব্দের অর্থ কি, ক নাম্বার আর খ নাম্বার, ঠিক আছে? এই যে দেখো ক খ তোমরা ভালো করে পড়ে নিবা। এ হচ্ছে দুই নাম্বার সৃজনশীল। এই যে দেখো এসএসসি পরীক্ষার অকৃতকার্য হয়ে অনিমা হতাশ হয়ে পড়ে, এই নিয়ে একটা সৃজনশীল আমি মেক করছি। তো এই এরকম টাইপেরই বা এরকম প্রশ্নেরই তোমাদের কি আসবে পরীক্ষার মধ্যে, সৃজনশীল আসবে, ওকে? তো এটা তোমরা ভালোভাবে পড়ে নিবা, এটা হচ্ছে দুই নাম্বার। তারপর দেখো তিন নাম্বারটা কি? তিন নাম্বার প্রশ্নতে সাত্তার সাহেব গ্রাদের প্রবীণ ব্যক্তি, তো প্রবীণ ব্যক্তি নিয়ে একটা সৃজনশীল আছে। তো দেখো কামিনী রায়ের ছদ্মনাম কি, ঠিক আছে? তো এটাও ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা তোমাদের নৈবিত্তিকে আসুক নাইলে ছোট প্রশ্নের মধ্যে আসুক, এটা তোমাদের পরীক্ষার মধ্যে আসবেই। তারপর এই যে দেখো এই অধ্যায় থেকে চার নাম্বার যে সৃজনশীলটা আছে, সিমন এবার জুতা নতুন জুতা পায়নি বলে তার মন খারাপ, ঠিক আছে? এই নিয়ে একটা সৃজনশীল, এটা হচ্ছে আমাদের চার নাম্বার সৃজনশীল, ঠিক আছে? তো সুখ কবিতা থেকে চারটা সৃজনশীল পড়লে তোমাদের অবশ্যই যে একটা থেকে দুইটা সৃজনশীল কমন আসবে, ঠিক আছে? তারপর দেখো এটা হচ্ছে তোমাদের তিন নাম্বার যে কবিতাটা আছে মানুষ জাতি। তো মানুষ জাতি কবিতা থেকে কি কি সৃজনশীল রাখছি, তো সবার প্রথম তোমরা জানো তোমাদের স্যার সবার প্রথম কি রাখে, বইয়ের যে সৃজনশীলটা আছে সেটা তো মাস্ট বি রাখেই। তো বইয়ের সৃজনশীলটা আমরা একটু স্টার দিয়ে রাখলাম। তারপর বইয়ের সৃজনশীলটা তোমরা ভালোভাবে পড়বা। তারপর এই যে দেখো একটা আছে, এই সৃজনশীলটা আমি নিছি কারণ এই সৃজনশীলটার মধ্যে সবগুলো প্রশ্নেরই মনে করো, যেমন এখানে কবিতার মূল ভাব আছে আর মানুষ জাতি কবিতা আলোকে মূল্যায়ন করে, ঠিক আছে? তো এই টাইপগুলো পড়লে তোমাদের কি আসবে, কমন আসবে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। এই হচ্ছে দুই নাম্বার সৃজনশীল। তারপর এই যে দেখো তিন নাম্বার সৃজনশীল, এই হচ্ছে তিন নাম্বার। এই যে দেখো তিন নাম্বার সৃজনশীল একটা কবিতা দিয়ে দিছি। তারপর আসছে কি দোষ শব্দের অর্থ কি, ঠিক আছে? এটা ভালো করে পড়বা। তারপরে দেখো চার নাম্বার গাহি সাম্যের গান, ঠিক আছে? গাহি সাম্যের গান পড়ার পর কি জুজি কথাটির অর্থ কি, তো এইগুলো তোমরা ভালোভাবে পড়বা। আর যাদের যারা উত্তর না পাও তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে উত্তরগুলো নিয়ে নিও, যাদের যাদের উত্তরগুলো দরকার হয় শুধু তারাই নক দিতে পারো, ঠিক আছে? তারপর দেখো ঝিঙ্গে ফুল, ঝিঙ্গে ফুল এ হচ্ছে তোমাদের লাস্ট যেই কবিতা অংশ আছে, কবিতা অংশ থেকে ঝিঙ্গে ফুল। দেখো দেখো ঝিঙ্গে ফুল কবিতার প্রথমে যেই সৃজনশীলটা আছে এটা অবশ্যই বইয়ের সৃজনশীল, তো এটা তোমরা সকলেই পারো এবং সকলে যে যে না পারো সেগুলো ভালোভাবে এটা পড়ে নিবা ঝিঙ্গে ফুল থেকে। আর ঝিঙ্গে ফুল থেকে পড়ার পর এখানে দেখো দুইটা সৃজনশীল দিছি, আর দুইটা আছে লাস্ট যে দুইটা সৃজনশীল আছে ঝিঙ্গে ফুল থেকে। নবনীত বৃক্ষমেলা থেকে একটি ফুলের গাছ এনে উঠানে লাগালো, ঠিক আছে? এ হচ্ছে তিন নাম্বার যে সৃজনশীল, আর এই হচ্ছে লাস্ট ঝিঙ্গে ফুল থেকে কবিতা অংশ থেকে এই হচ্ছে লাস্ট যে সৃজনশীলটা আছে। এখানে এটা এখানে তো দেখাই যাচ্ছে, তোমরা এখান থেকে কি করো স্ক্রিনশট নিয়ে আনো। তো তোমাদের এখান থেকে মনে করো কি বার্ষিক পরীক্ষার মধ্যে কমন আসবে, ঠিক আছে? সরি অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে কমন আসবে। তো শিক্ষার্থীরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর এই প্রশ্নের পিডিএফটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিও অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে কালেক্ট করে নিও। আর যাদের যাদের উত্তরগুলো দরকার হয় তারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।